বাণিজ্য মেলা অবশ্যই এই যেতে পারেন।
পঞ্চমবারের মতো solidarités আজ France থেকে আয়োজন করতে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের যারা কিনা সমাজে রয়েছেন, বেকারত্ব রয়েছেন, তাদের যে ভাতা দেওয়া হয়ে থাকে সে ভাতাটা কমিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন কাফে থেকে। solidarités আজ ফ্রান্স থেকে আয়োজন করতে যাচ্ছে পঞ্চমতম বারের মতো বাণিজ্য মেলা ঈদ বাজার, যেটা হবে তেইশে মার্চ রোজ রবিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত রিপাবলিক চত্বরেতে এই মেলাটি হবে। অবশ্যই আপনারা সেখানে আসবেন, অনেক কিছু আপনারা কেনাকাটা করতে পারবেন। বাচ্চাদের জন্য খেলা রয়েছে, বড়দের জন্য খেলা রয়েছে, জিতে নিতে পারবেন আকর্ষণীয় পুরস্কারও সেখানেতে। অবশ্যই সেখানেও কিন্তু আপনারা ইফতারি করতে পারবেন, কারণ ওখানেতে খাবার দাবার স্টলও রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা দেরি করবেন না। বাংলাদেশে যে আমেজটা আপনারা পেতেন মেলায় বা ঈদের কেনাকাটা করার সময়, সেই জিনিসটা আপনারা এখানে পেতে পারবেন। অনেক কিছুই এখানেতে থাকবে। ফ্রান্সে এবং ইউরোপে দেখা গিয়েছে যে পাঁচ ইউরো, দশ ইউরো, বিশ ইউরো, পঞ্চাশ ইউরো যে নোটগুলো রয়েছে সেগুলোতে নতুন আপনারা চেহারা দেখতে পারবেন। সেখানেতে বেটোভেন, মারি কুরি, অনেক ব্যক্তিত্ব রয়েছে যাদের ছবি ওই নোটগুলোতে রাখবে, এমনটাই ঘোষণা করেছে ইউরোপ ইউনিয়ন থেকে। ফ্রান্সে যেভাবে বলছিলাম, যারা কিনা ভাতা পেয়ে থাকে তাদের বয়সও যদি তেপ্পান্ন হয়ে থাকে, এটা আরেকটা নিয়ম, তো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে আরো কঠিন করে দিবে বলে জানিয়েছে। এবং একটা বয়সের উপরে নির্ভর করেও আরো কয়েকটাও নিয়ম পরিবর্তন হতে যাচ্ছে। আলজেরিয়া থেকে বন্ধ করে দিয়েছে পাঁচটা অফিস, যেখান থেকে তারা আলজেরিয়ানদেরকে পাঠিয়ে দিতে পারতো ফ্রান্স থেকে, এমনটাই বলেছেন এম্বাসি যেটা রয়েছে ফ্রান্সের আলজেরিয়ান সেইখান থেকে। ইমিগ্রেশনের যে নিয়মটা রয়েছে, লটা রয়েছে, সেটার উপর ভিত্তি করে দেখা গিয়েছে যা দামানা প্লাস এখানকার নতুন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে করে সরকার যেটা গঠন করা হয়েছে তারা হুমকির মধ্যে পড়ে গিয়েছে এবং তারা একটা ডিলেমার মধ্যে পড়ে গিয়েছে। এটার উপরে ভিত্তি করে নতুন একটা নিয়ম তারা আবার বের করবে কিনা সেই জিনিসটার জন্যেতে। স্পেন এবং ফ্রান্সের মধ্যে দেখা গিয়েছে এক দলকে তারা উচ্ছেদ করতে পেরেছে যারা কিনা পাচারকারী রয়েছিল, তাদের প্রায় পনেরো জনকে আটক করা হয়েছে সন্দেহমূলক। এবং দেখা গিয়েছে তারা স্পেন দিয়ে ফ্রান্সেতে ঢুকাতো ছোট ছোট যে রাস্তাগুলো ছিল সেখান দিয়ে প্রায় ছয়শো বার এরকম তারা করেছে, এমনটাও তারা জানতে পেরেছে। এবং অবশ্যই আগামীকাল আন্দোলন রয়েছে, যে আন্দোলনটা হলো এইখানে বর্ণবাদী এবং ফ্যাসিজম যেটা রয়েছে সেটার বিরুদ্ধে। যদি কিনা আপনারা আন্দোলনে অংশগ্রহণ করতে চান, রিপাবলিক চত্বরেতে দুপুর একটার সময় সেখানেতে উপস্থিত থাকতে হবে, সেখান থেকে আন্দোলনটা ছাড়বে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।